মানে বাড়ি বন্ধক দিছেন,
জি, বাড়ি বন্ধক দিছে, আমি ছুটাইতে পারি নাই।
ছুটাইতে পারে নাই। বাড়ি বন্ধক কেন দিছেন?
মেয়ের বিবাহের সময় যৌতুকের জন্য দিছি।
মেয়ের বিয়ের সময়। ও, যৌতুকের জন্য। বৃষ্টি আসতেছে তো, আসেন দেখি। হ্যাঁ, কয় টাকা বন্ধক দেখি একটু শুনি নাকি হাসান ভাই?
হ্যাঁ চলো।
আসেন দেখি। বাড়ি তাহলে যৌতুক তো একটা ভয়াবহ রূপ ধারণ করছে এখন। হ্যাঁ, যৌতুকের জন্য বাড়ি বন্ধক দিছে।
সবাইকে দিছি আমি যৌতুক, সবাইকে দিছি যৌতুক।
হ্যাঁ, সবাইকে যৌতুক দিছেন?
জি, এখন দিতে পারতেছি না দেখে ওই জায়গা বন্ধক দিয়ে দিছি।
ও,
এখন
কত টাকা দিয়ে জায়গা বন্ধক দিছেন?
38,000।
38,000।
জি,
এই বিধানদা, 38,000 টাকা এখন কি ফেরত দিলে জায়গা দিয়ে দিবে? মানে বাড়ি ঘর দিয়ে দিবে?
দিবে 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 দিবে
হ্যাঁ, দিবে?
দিবে কিনা শিওর হ।
দিব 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 দিব
দিব না, দিব তো।
তুমি 38,000 টাকা দিতে
শুনেন তাহলে, তাহলে কথা একটাই, দিব।
দিব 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 দিব।
আর ওই 38,000 টাকা যদি
কাগজপত্র আছে যে তুমি যে বন্ধক দিও ওইরকম কাগজপত্র আছে না?
জি, অবশ্য।
তোমার 38,000 টাকা দিলে তুমি কাগজপত্র না নিয়ে ওরা দিতে পারিব, ও তোমার বুঝে দিতে পারিব না?
পারব ইনশাল্লাহ,
তাহলে আমরা যাবো আর কি ওখানে।
হ্যাঁ, সবাই
কোথায়?
পারবো।
যাবে। কোন জায়গায়?
চকরিয়াতে আমরা যাবো। কোথায় আপনার বাসা? কোথায়
ওই যে মানিকপুর বাড়ি,
কোথায়, কোন জায়গাটা? চকরিয়া।
চকরিয়া মানিকপুর বাড়ি।
আমি আর জুয়েল ভাই যাবো। আপনি আমার ঠিকানাতে আপনারা নিয়ে যাবো, আমার গাড়ি করে নিয়ে যাই, টাকা নিয়ে যাবো, নগদে টাকা দিয়ে ওনার বাড়িটা বন্ধক থেকে ছড়া ওনাকে দিব।
না, আসেন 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 আসেন। জি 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 জি
ওনার বাড়ি কোনটায়? উনি চিটাগং মেডিকেলে পড়ে থাকে নাকি?
জি জি।
আপনি কোথায় থাকেন?
এখানে চিটাগাং গেলে কত বছর,
আমি তো ওই পা ভাঙছে, পা ভাঙছে পর্যন্ত,
মানে কতদিন হয়েছে এখানে আসছেন?
পা ভাঙছে যে প্রায় 20 বছর হইব পা ভাঙছে, পা ভাঙছে,
না না, এখানে কতদিন চিটাগং মেডিকেল? আপনি এখানে বাইরে বাইরে ঘর ছাড়া কতদিন?
মানে আপনি
পাও ভাঙছে পর্যন্ত
মানে ঘর ছাড়া কতদিন? 2 বছর, 1 বছর, 7 বছর উনি ঘরের
না, 7 বছর।
আচ্ছা ঘরের বাইরে।
বাইরে।
আচ্ছা, এখন বিষয় হইলো ওনার তো হার্নিয়া অপারেশন হয়েছে।
না, হান্নি অপারেশন হচ্ছে।
আচ্ছা হোক, সেগুলো না হয় দেখবো পরে। যদি 38,000 টাকা দিয়ে, শুনেন কাকা, 38,000 টাকা দিয়ে যদি ওই যে ঘর বাড়ি যেগুলো বন্ধক দিছেন এগুলো যদি ফেরত নিয়ে এসে দেই, তাহলে আপনি গিয়ে তো আপনার ঘরে উঠতে পারবেন।
জি জি জি, পারবো ইনশাল্লাহ, পারবো পারবো পারবো।
হ্যাঁ, আপনার কি ঘরে ওঠার ইচ্ছা আছে নাকি রাস্তায় রাস্তায় ঘুরবেন?
না না, রাস্তা রাস্তা মরণ এখন তো সময় নাই, হায়াত গেছে, বয়স গেছে, আর ঘোরার সময় আছে আমার? সময় নাই। আমি তো চলতে ফিরতে না পারিয়া না আমি রোডে ঘুরি।
আচ্ছা, এখন যদি বাড়িটার ব্যবস্থা হয় তাহলে কি বাড়ি চলে যাবেন?
অবশ্যই চলে যাব।
আচ্ছা, কে না চায় যে তার বাড়িতে যাইতে, কিন্তু ওই মেয়ের বিয়ের জন্য যৌতুকের টাকা জোগাড় করতে নিজের বাড়িগুলা সে বন্ধক দিয়ে ফেলছে।
এই ভাইয়া
আর যার কাছে বন্ধক দিছে সেও তো আমার কাছে নিষ্ঠুরই মনে হচ্ছে। হ্যাঁ,
শুধু 38,000 টাকা মাত্র, একটা মানুষ।
38,000 টাকার জন্য এখন বাড়ি ঘর নিয়ে নিছে, এই রাস্তায় রাস্তায় ঘুরতেছে। এই দাদার এখানে মাঝে মাঝে আসে মনে হয় না?
হ্যাঁ, আমরা না, এই আমাদের ওই ওর কাছে ডিপার্টমেন্ট স্টোর, ওর কাছে 5 টাকা 10 টাকা বিক্রি করে রাখে, ওই টাকা দিয়ে সে অপারেশন করছে। ঈদের আগে না পরে, ঈদের পরে সে টাকাগুলো আমাকে আনে দিছে, এই ওষুধের টাকা।
ও আচ্ছা আচ্ছা, না এটা তো রিয়েল, এটা তো বুঝলামই।
আর কিছু না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তাহলে কাকা কবে যাবো আপনার বাড়ি বলেন?
আপনার ইচ্ছে যখন বলেন তখন যেতে পারবেন, যখন বলবেন তখন যেতে পারবেন।
না
আর মেডিকেলতে রিলিজ দেওয়ার জন্য
না,
মেডিকেল থেকে রিলিজ নেন, বুঝছেন? আপনি একটু সুস্থ হন। আপনার ওই যার কাছে জমি টমি দিছেন, এলাকাবাসী কারো নাম্বার টাম্বার নাই, ফোন নাম্বার নাই ওদের?
আচ্ছা,
তাহলে ওদের সাথে কথা বলেন। আমরা যাওয়ার পরে যদি আবার ওরা আমাদের উপর রাগান্বিত হয় যে ঝামেলা আরো আছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক কি হইয়ে ভাইয়া বুঝছেন না, অনেক যারা বন্ধক দিয়ন এইটার লয় হতা হবেন, এটার নাম্বার দিবেন। আবার আরা গেলাম, আরা জনের পরে তারা যদি আরা যদি গরম হয়ে যায়।
আমরা কথা বলে নিলাম আর কি, আমরা কথা বলে নিব।
আর তুমি কেন বল আগে দিকে হতে পারেন নে, ও আর হতা নবুঝিব।
হ্যাঁ হ্যাঁ
যদি হয় তোমার টিয়ার দে জাগায়, এখন জাগা গিয়ে গই, আরে যদি জাগা তুমি পাইতে গেলে আর নপাইবা, ওই কাগজের লেখা
হ্যাঁ হ্যাঁ, দাদা বুঝছেন,
না
দেন আছে।
মানে উনি যতদিন বন্ধ হয়েছে টাইম ওভার হয়ে আরো ওভার হয়ে গেছে, মানে সে আর তাকে জায়গা না দিলে করার কিছু নাই।
হ্যাঁ, এখানে বোঝায় হন
উনি বলতেছে যেটা, মানে ও 38,000 টাকা নিছে তো, এটা তো একটা সময় বাঁধে দিছে।
লেখা আছে, লেখা আছে, লেখা আছে।
হ্যাঁ, ওটা একদম জায়গার দাম আর সমানে গেছে। উনি
আমরা ট্রাই করে দেখবো, কথা বলে ট্রাই করে দেখবো, না হলে
মানুষও মোকাবিলা আছে, মানুষও মোকাবিলা আছে।
মানুষের মোকাবেলা আছে এবং মানুষ জীবের কাছে বন্ধক দিবে, তোমার বাড়ির মানুষ নাকি আত্মীয় স্বজন?
না, সেজন্য বাইরে।
আত্মীয় স্বজন না,
বাইরের। আচ্ছা, তার সাথে আমরা কথা বলে দেখতে পারি।
কথা বলে দেখবো, না হলে ওনারা একটা থাকার ব্যবস্থা করবো আর কি।
হ্যাঁ, যদি যে একটু টাকা পয়সা দিলে দেওয়ার তো কথা, মানুষ এত অমানবিক হবে কেমনে, তাই না?
ওদের কথা বলে দেখবো, কথা বলে দেখবো,
না হয় আইনি প্রক্রিয়া আছে।
আইনি
হ্যাঁ, আমরা তো আর কারোর সাথে যুদ্ধ করব না, আমার এটা দরকারও নাই। উনি যদি আইনি সাপোর্ট চায়, এই সাপোর্টটুকু আমরা দিতে পারি, বুঝলেন নাই?
আমরা দিব ইনশাল্লাহ।
যে ওনার যেহেতু জায়গা, 38,000 টাকার জন্য তো আর একজন জায়গা নিয়ে নিতে পারে না, পারে? এটা কোনো নিয়ম আছে?
দিবা পার্টি
পারে না। তাহলে আপনি কথা বলেন, যেহেতু বিধানদার সাথে আপনার যোগাযোগ আছে, সব কিছু রেডি করে আপনি আমাদেরকে ফোন দিবেন, ঠিক আছে?
জি
হাসান ভাই ফোন দিবে বিধানদা, এরপরে জুয়েল ভাই যাবে, যাওয়ার পরে টাকা 38,000 দেওয়ার পরে খেলা শেষ।
জি জি
আর যদি খেলা শেষ না হয়, এর পরবর্তী খেলা যেটা আইন মামলা মোকদ্দমা, জায়গা তো আপনার নাকি আরেকজনের?
ওটা আমরা খেলবো।
তা আপনার যদি জায়গা হয়, তো জায়গা তো দিতে বাধ্য।
হাসি দেখছেন ভাইয়া, আপনি সাহস পেয়ে সাহস দেখছেন, এতক্ষণ কিন্তু হাসে নাই, এক দেড় ঘন্টা দেখছেন।
হ্যাঁ, আপনার জায়গা ও দিতে বাধ্য। এরপরে যে খেলাগুলা, এগুলো আমরা খেলবো।
এই যে খুশি হয়েছে দেখেন না, মাশাআল্লাহ।
হ্যাঁ,
এই হাসিটার জন্য আসলে আমাদের কষ্টটাই হাসিটার জন্য ভাইয়া।
এই হাসিটা দরকার। আর আপনার ওই জায়গার ব্যবস্থা ইনশাল্লাহ
আল্লাহ চাইলে হয়ে যাবে।
আল্লাহ চাইলে হবে আর কি। হ্যাঁ হ্যাঁ, তাহলে খাই কি?
এই এমনি
হরলিক্স টরলিক্স খায়?
অল্প দেননি, আমরা তো আছি ওনার সাথে।
হ্যাঁ, না বেশি টাকা দিলে রাস্তায় থাকে, বেশি টাকা দিলে তো নষ্ট করে ফেলবে। হ্যাঁ, তাহলে ওই 38,000 টাকার কথা দিয়ে দিলাম, ঠিক আছে? আপনি কথা বলবেন।
ওনাকে বলেন, ওনাকে বলেন।
হ্যাঁ, না না, দুইজনকেই বলছি। হ্যাঁ, আপনার, হ্যাঁ খুশি
আর আমরা তো আছি।
ও 38,000 টাকা
হয়েছে, বুঝছেন? নেন।
খুশি মানে
দিব, ওই সম্পূর্ণ কাগজপত্র লই কথা হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা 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 দিয়ে আবার এটা কিছু না, এটা জাস্ট ওষুধের একটু খাওয়ার টাকা দিলাম।
এটা এখনো কিছু না, তোমার 38,000 টাকা।
আপনার জমি, আপনার ঘর বাড়ি যতদিন পর্যন্ত না নিয়ে নিতে পারতেছি ততদিন পর্যন্ত খেলা চলবে। হ্যাঁ হ্যাঁ,
একটা জিনিস খেয়াল করছেন ভাইয়া, একটা মানুষ হতাশা হয়, পাশে একটু দাঁড়ালে কি পরিমাণ সাহস পায় দেখছেন? উনি প্রথম ওনার যে 2 মিনিট আগের এক্সপ্রেশন আর এই 2 মিনিট পর এক্সপ্রেশনে আকাশ পাতাল তফাৎ।
আকাশ পাতাল সম্পর্ক।
আমাদের উচিত এই সমাজে যারা হতাশাগ্রস্ত, যারা আসলে বিপদে আছে, আমাদের আশেপাশে আত্মীয় স্বজন বন্ধু বান্ধব, একটু সাহস দিই আমরা, বেশি কিছু চাই না, একটু সাহস। আমরা ৮,০০০ টাকা কিন্তু বড় ব্যাপার না, এটা হইতে পারে না হইতে পারে, বাট আমরা সাহসটা দিলাম, উনি এই সাহসে দেখবেন ওনার মনোবল বেড়ে গেছে, উনি শারীরিকভাবে দেখবেন আরো ভালো থাকবে।
কিছু না, কিছু না, এগুলা না হইতে পারে, ভালো থাকবে। আমার এক স্যার বলতো যে কেউ একজন অসহায়, তার ঘাড়ে একটু হাত বোলাই দেওয়া, হ্যাঁ, দেখবা যে সে অন্যরকম একটা শান্তি অনুভব করবে এবং তুমি নিজে থেকে তোমাকে মানে বীর উপলব্ধি করবা। হ্যাঁ, লাগতেছে আমার কাছে, হ্যাঁ আমার কাছে তাই মনে হচ্ছে।
লাগতেছে তো, আমার তো মনে হচ্ছে আমি আর একটা কিছু,
তো কাকা তাহলে আজকে আর কথা না বাড়াই, বৃষ্টি হইতেছে, আপনার যত যোগাযোগ এখানে করবেন। হ্যাঁ, আর আপনারে নিয়ে গাড়ি আছে, পিছনে বসায় ভু করে চলে যাব, যাইয়া ওই ভদ্রলোকের সাথে কথা বলবো।
এরপর আমরা আছি, নিয়ে যাবো গা,
38,000 টাকা দেওয়ার পরে যদি জায়গা দেয় তো দিল, না হয় ওই যে পুলিশ মোকদ্দমা আইনি যে খেলাগুলো আছে এগুলা খেলবো ইনশাল্লাহ। হ্যাঁ, খেলা হবে, আপনাকে নিয়ে খেলবো যদি আপনি রিয়েল থাকেন।
খেলা হবে ইনশাল্লাহ।
আর যদি আপনি ভুল ইনফরমেশন দেন তাহলে আমাদের মুখ থাকবে না, তাহলে আমরা ওখানে গিয়ে অপমান
আপনার হ্যাঁ
কি হইয়ে বুঝছো
হবো।
অপমান হবে
না?
হ্যাঁ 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 হ্যাঁ,
ওই কাগজ রাখিবে, যারা সাক্ষী আছে 38,000 টাকা জায়গা লইও ইন ডকুমেন্ট দিবে, ডকুমেন্ট দিয়ে 38,000 টাকার পরে যদি আরো 5,000 টাকা দম পড়ে যায় ইউনো দিব।
দিম।
সেটাও না হয় দিলাম।
আর যদি 38,000 টাকার জায়গা তো 2 লাখ টাকা চাই, তখন আইন লইয়ারে খেলিব।
আচ্ছা সাইনিং ইন ফর
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না এটা দেখি আসলে রিয়েল নাকি, এটাও একটা ব্যাপার আছে তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
উনি তো বৃদ্ধ হয়ে গেছে, আসলে ভিতরে আরো কাহিনী আছে কিনা সেগুলো আমরা দেখবো। তাহলে কাকা তাহলে ঠিক আছে, হ্যাঁ ইনশাল্লাহ দেখা হবে আপনার সাথে।
ওকে,
জি, সালামু আলাইকুম।
সালামু আলাইকুম। ধরেন আপনার।